আপনি ছোটবেলায় এভাবে দেখেছেন যে আপনার বিশ্বাস ভেঙে ফেলা হয়েছে, আপনাকে কথা দিয়ে কথা রাখা হয় নাই, রিজেক্ট করা হয়েছে, আপনি ভালোবাসার যোগ্য না। এই জিনিসগুলো আপনার খুব কোর একটা ট্রমা হিসেবে রয়ে গেছে। আমরা আমাদের অনুভূতিটাকে, আমার নিজের ভেতরটাকে হাতড়ে দেখতে একেবারেই অপছন্দ করি। আমাদের সাবকনশিয়াস মাইন্ড আসলে অনুভূতি জমা করে, কথা না। একটা কষ্টকর স্মৃতির এগেনস্টে আমাকে অবশ্যই 8 থেকে 10টা পজিটিভ স্মৃতি আমার তৈরি করা বা স্মৃতিগুলো আস্তে আস্তে নিয়ে আসা। ডিসমিসিভ অ্যাভয়েডেন্ট স্টাইলে আমাদের যে ভয়টা থাকে যে আমরা আমাদের ভালনারেবিলিটি কাউকে শো করব না এবং সবসময় আমাকে একটা শিল্ড পরে থাকতে হবে, এবং আমি যখনই কারো কাছে আমার ট্রু সেলফকে আমি রিভিল করব, আমার প্রচণ্ড রকম ভয় লাগে যে পরবর্তীতে ওই মানুষটা আমাকে খুব বাজেভাবে আঘাত করে ফেলবে, সে আমার ভালনারেবিলিটি জেনে ফেলবে এবং আমি বিট্রেড হব। এবং এখানে অনেকগুলো কোর উন্ড থাকে এবং বিলিফ সিস্টেম থাকে যেগুলো খুব ডিস্টর্টেড, এগুলো বারবার আমাদেরকে ট্রিগার করে ফেলে এবং আমাদের ভেতরে একটা ফিয়ার মানে তৈরি করে ফেলে। এবং একটা জিনিস কি, ভয় নিয়ে বেঁচে থাকাটা না প্রচণ্ড কষ্টকর। জিনিসটা এরকম, যেমন আমি যদি আপনাকে কাইন্ড অফ বলি যে এই মুহূর্তে আমি আপনাকে একটা পাঞ্চ করব, তখন ওই জিনিসটা মানে পাঞ্চটা করে ফেলার পরে শেষ, ওটার কোনো ঝামেলা নেই। কিন্তু আপনাকে যদি বলা হয় আপনাকে আমি একটা পাঞ্চ করবো, এই দিলাম এই দিলাম, কন্টিনিউয়াস একটা ভয়, তখন কিন্তু আপনার প্রচণ্ড অস্থির লাগবে, আপনি কোথাও সেটেল ডাউন করতে পারবেন না। এটার আরও যদি আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দিই, কাইন্ড অফ মানে ধরে নেন যে আপনি একটা জঙ্গলে গেলেন এবং জঙ্গলে যাওয়ার পরে আপনি মানে কাইন্ড অফ বাঘের মুখোমুখি দাঁড়িয়ে গেলেন এবং তারপরে আপনি প্রচণ্ড ভয় পেয়ে আপনি ওখান থেকে একটা মানে সেফটি, একটা সিকিউর প্রসেসে ওখান থেকে আপনাকে উদ্ধার করে নিয়ে আসা হলো, কোনো বিপদ হয়নি। সো ঘটনাটা ওখানে শেষ, কিন্তু ওখানেই যদি শেষ হয়ে যেত এটা খুব ভালো হতো। কিন্তু এর ফলে আপনার যে ট্রমাটা হলো যে আপনি একবার বাঘের মুখোমুখি দাঁড়িয়ে গেলেন, এরপরে যখনই আপনি কোনো ঘন জঙ্গল বা ঘন গাছগাছালিপূর্ণ জায়গায় যাচ্ছেন যেখানে আপনি জানেন বাঘ থাকতে পারে, আপনার কন্টিনিউয়াসলি ভয় লাগছে যে এই বুঝি বাঘ আসলো, এই বুঝি ঝাঁপায় পড়লো, এই বুঝি কিছু একটা হয়ে গেল। আপনি কিছুতেই আর মুভ করতে পারবেন না, আপনি প্রচণ্ড রকমভাবে ফ্রিজ হয়ে যাবেন বা আপনি জাস্ট দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কন্টিনিউয়াস একটা ভয় থাকবে। সো ডিসমিসিভ অ্যাভয়েডেন্টে যেটা হয় যে ছোটোবেলা থেকে যে ট্রমাটা নিয়ে ওনারা বড় হচ্ছেন, অলরেডি আমার আগের ভিডিওগুলোতে এটা বলা আছে। সো যখন উনি একটা কোর ট্রমা নিয়ে বড় হচ্ছেন, ওনার ভেতরে এই যে ভয়টা এটা খুব তীব্রভাবে তৈরি হয়ে গিয়েছে এবং এই ভয়ের যে অনুভূতিটা এটা সাধারণত আমাদের ব্রেনে খুব মানে স্ট্রং একটা সেন্সেশন ক্রিয়েট করে থেকে যায়, যেটা আমাদের সাবকনশিয়াস মাইন্ডকে আসলে পরিচালিত করে। এবং আমাদের কনসিয়াস মাইন্ড বা সাবকনশিয়াস মাইন্ড এই দুটোকে যদি আমরা দেখি যে কোনটা আসলে আমাদের লিড করে, বেশিরভাগ সময় আমাদের সাবকনশিয়াস মাইন্ড আমাদেরকে লিড করে, কনসিয়াস মাইন্ড খুব পাজলড হয়ে যায় এবং সাবকনশিয়াস মাইন্ড যে অনুভূতিগুলো, যে পেইনগুলো আমাদের ভেতরে জমা রাখে, ওগুলো সাধারণত অনুভূতি হিসেবেই রাখে, কখনো ল্যাঙ্গুয়েজ বা অ্যাকশন হিসেবে খুব কমই রাখে, রাখেই না বলা যায়। কাজেই অলরেডি আপনার একটা ট্রমা আপনার জমা আছে এবং এখানের অনুভূতিটা আপনার ব্রেনে জমা, পেইনটা জমা। সো আপনি ছোটবেলায় এভাবে দেখেছেন যে আপনার বিশ্বাস ভেঙে ফেলা হয়েছে, আপনাকে কথা দিয়ে কথা রাখা হয় নাই, আপনাকে সবসময় রিজেক্ট করা হয়েছে, আপনাকে অল টাইম এটা বলা হয়েছে যে আপনাকে সবাই ছেড়ে চলে যাবে, আপনি ভালোবাসার যোগ্য না, অ্যাবান্ডনমেন্ট, রিজেকশন এবং লয়্যালটি ব্রেক, এই জিনিসগুলো আপনার খুব কোর একটা ট্রমা হিসেবে রয়ে গেছে। বা আপনার ভালনারেবিলিটি আপনি কারোর কাছে এক্সপ্রেস করবেন, সো আপনাকে তখন ওটা নিয়ে হাসাহাসি করা হচ্ছে, আপনাকে এটা নিয়ে তখন উপহাস করা হচ্ছে, যেগুলো আপনার মধ্যে প্রচণ্ড একটা ভয় তৈরি হয়ে যায়। বড় হওয়ার পরে যেটা দেখা যায় যে লাভ লাইফে পার্টনার যদি কোনো কারণে রিলেশনশিপ ব্রেক করে বা কোনো কারণে হয়তো কথা দিয়ে কথা রাখলো না, সাথে সাথে ওই অনুভূতিটা আমাদের ব্রেইন ট্রিগার করে এবং পুরো বডি ওটা রেসপন্স করে যে আমি তো আবার বিট্রেড হচ্ছি, আবার তো লয়্যালটি ব্রিচ হচ্ছে, ও তো আবার আমাকে ছেড়ে চলে যাচ্ছে, বা ও তো আমার কথাটা শুনলো না, আমাকে রিজেক্ট করলো এবং আমার ভালনারেবিলিটি নিয়ে সে উপহাস করলো। সো এক একটা ঘটনা, এক একটা মানুষ তাকে এই অনুভূতিগুলো ট্রিগার করে এবং সে সাথে সাথে এটা বিশ্বাস করে যে ও তো কথা দিয়ে কথা রাখেনি, তাহলে ও ভবিষ্যতে এরকম কিছু একটা করবে। কিন্তু আমরা সবসময় এটা ভাবতে থাকি যে পুরো সিচুয়েশনটা যে পার্টনার আমাকে ট্রিগার করছে, পার্টনারের সমস্যা, এই জন্য আমার রিলেশনশিপগুলো কন্টিনিউ করে না, এ কারণেই তো আমি আমার নিজেকে সবসময় শাটডাউন করি, গুটায় রাখি, বা আমি কাইন্ড অফ ঘোস্টিং করে দেই, বা হুট করে একটা সম্পর্ক ভেঙে ফেলি, বা আমি জাস্ট কোনো রকম এক্সপ্ল্যানেশন ছাড়া, কোনো ক্লোজার দিয়ে, মানে কোনো রকমভাবে সম্পর্কটা শেষ না করে আমি উধাও হয়ে যাচ্ছি, এরকম আমি কাজগুলো করছি। কিন্তু আমরা এটা বুঝতে পারি না যে যেই মানুষগুলো আমার ভেতরে এই ট্রমা বা কোর উন্ডটাকে ট্রিগার করছে, ওনারা জাস্ট একটা প্রভাবক বা একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করে। কথা দিয়ে কথা রাখলো না, এটা আমার যে একটা ট্রমা বা পেইনটা ট্রিগার করলো, এটার মানে এটা না যে এই মানুষটা ভবিষ্যতে আরও বড় কিছু করবে। আবার এটাও না যে এই মানুষটা পুরোপুরি নির্দোষ, হ্যাঁ এই মানুষটার দোষ আছে, বাট আমাকে এই জিনিসটা মাথায় রাখা বা আমাকে নিজেকে এটা বুঝতে হবে যে আমার নিজেই আসলে আমি আমার নিজেকে একটা জেলখানার ভিতরে রেখে দিয়েছি এবং ওই চিন্তাগুলো আমাকে সব সময় আমাকে ট্রিগার করে। সামনের মানুষগুলো হয়তো জাস্ট ওটা আমাকে মনে করিয়ে দেয় ওর একটা দুটো আচরণের মাধ্যমে। এবং একটা মানুষের ভেতরে ভালো দিক খারাপ দিক সবই থাকে। একটা মানুষ সবসময় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এভাবে আমি চিন্তা না করে ওনাকে গ্রে কালারটাও আমাকে ভাবতে হবে। সো যখন আমি আসলে এই জিনিসগুলো ভাবতে পারি না, অ্যাভয়েডেন্টে যেটা হয় তখনই আমরা রিলেশনশিপ ব্রেকআপ করি। আমরা আসলে যেটা বললাম একটা জেলখানায় আটকা পড়ি, নিজের চিন্তার জেলখানায়, এবং লাইফ লং আমরা সাফার করতে থাকি এবং আমরা এটাই ভাবি যে আমার কেন কোনো মানে ডিপার রিলেশনশিপ হয় না, বা আমরা আসলে এটা নিয়ে কখনো কখনো রিগ্রেটও করি না, কারণ ডিপার রিলেশনশিপ করতে গেলে আমরা এক্সকিউজ দেওয়া স্টার্ট করি যে না ওর সাথে আমার এটা মেলে না, ওটা মেলে না, এই কারণেই তো হয় না, ওরই তো সমস্যা। আমরা কখনো আমার নিজের দিকে আঙুলটা তুলি না। সো কীভাবে আমরা এই অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্ট স্টাইল থেকে বের হয়ে আসতে পারি, এটার জন্য ডেফিনেটলি আমার ট্রমাগুলোকে অ্যাড্রেস করা উচিত যে আসলে আমার চাইল্ডহুড কেমন ছিল। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট যেটা আমরা ডিসমিসিভ অ্যাভয়েডেন্টদের ক্ষেত্রে খুব অ্যাভয়েড করি। আমরা আমাদের অনুভূতিটাকে, আমার নিজের ভেতরটাকে হাতড়ে দেখতে একেবারেই অপছন্দ করি, কারণ যখন যখন আমরা ভালনারেবল হই, ট্রিগার্ড হই, আমরা ঠাস করে ডিস্টেন্স করে ফেলি এবং আমরা কমপ্লিট ঘোস্টিং স্টার্ট করে দেই। কাজেই আপনার যদি এরকম হয় যে আপনি নিজে ডিসমিসিভ অ্যাভয়েডেন্টে সাফার করছেন, সো প্লিজ আপনার মানে চাইল্ডহুড ট্রমা নিয়ে আপনাকে কাজ করতে হবে। আর এমন যদি হয় আপনার পার্টনার এটা নিয়ে সাফার করছেন, আপনি ওনাকে সরাসরি না বললেও আপনি জাস্ট ওনাকে এটা বলতে পারেন হেলদি ওয়েতে যে অবশ্যই তোমার প্রফেশনাল হেল্প সিক করা উচিত, আমার ধারণা তুমি কোনো কারণে ডিস্টার্ব এবং এটা হতে পারে তোমার চাইল্ডহুড কোনো ট্রমা থাকতে পারে, that's it. এবং আস্তে আস্তে করে তখন যখন উনি এটা নিয়ে কাজ করবেন, ওনাকে ফার্স্ট অফ অল ওনার ট্রমাটা উনি বোঝার পরে ওনাকে একটা জিনিস দেখেন, কেন আমি এতক্ষণ আপনাদেরকে বোঝালাম যে আমাদের সাবকনশিয়াস মাইন্ড আসলে অনুভূতি জমা করে, কথা না। কারণ কি, আমরা খুব সেলফ অ্যাফার্মেশনে বিশ্বাস করি যে আমি পজিটিভ কথা বললে আমার নেগেটিভ যে মেমোরি বা নেগেটিভ যে ট্রমা এটা দূর হয়ে যাবে। এখন একটা জিনিস কি দেখেন, অনেক সময় আমি হয়তো হাত কেটে গিয়ে প্রচণ্ড ব্যথা পাচ্ছি, কিন্তু আমি যদি ওটার দিকে তাকায় বলি এটা কোনো কিছু না, এটা এখনই ঠিক হয়ে যাবে, এ ব্যথাটা চলে যাবে, এ ব্যথাটা কোনো রকম বড় কিছু না, ব্যথাটা কি চলে যাবে? আমার হাত তো কেটে গেছে, আমি নিজের চোখের সামনে দেখছি রক্ত পড়ছে এবং আমার প্রচণ্ড তীব্র ব্যথা হচ্ছে। সো ওই যে অনুভূতিটা, পেইনটা, এটাকে আমাকে আসলে আরেকটা অনুভূতি দিয়েই দূর করতে হবে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। এবং এই অনুভূতিটাকে আমি দূর করার পদ্ধতিটা কি তাহলে? প্রথমত আমার যে কষ্টকর স্মৃতিগুলো তৈরি হয়েছে আমি ওটাকে আইডেন্টিফাই করব। দ্বিতীয়ত আমাকে এই জিনিসটা জানতে হবে যে এই ট্রমাগুলো বা এই যে ডিস্টর্টেড বিলিফ সিস্টেম, এটা নিয়ে আমার জন্ম হয়নি, এটা চলার পথে তৈরি হয়েছে, কাজে এগুলোকে দূর করা যায়। এবং তৃতীয়ত আমাকে সুন্দর কিছু স্মৃতি আমার মাথায় নিয়ে আসা, যেগুলো আমি হয়তো কখনো অ্যাকনলেজই করিনি। আমার ছোটবেলা বা আমার বড় হওয়ার এই পথে আমি সবসময় হয়তো নেগেটিভ স্মৃতিগুলোকে জমা করেছি, কষ্টগুলোকে জমা করেছি। কাজেই আমার একটা কষ্টকর স্মৃতির এগেনস্টে আমাকে অবশ্যই 8 থেকে 10টা পজিটিভ স্মৃতি আমার তৈরি করা বা স্মৃতিগুলো আস্তে আস্তে নিয়ে আসা, নিজের ভেতরে কনফিডেন্সটা তৈরি করা যে না, আমি এই জিনিসগুলো নিয়ে কাজ করতে পারি এবং এটা ওয়ার্থ দিয়ে কাজ করার জন্য। এবং আস্তে আস্তে করে যখন আপনি এই স্মৃতিগুলো আপনার ভিতরে নিয়ে আসছেন, আপনাকে আগামী 21 দিন বারবার এটাকে রিপিটেশন করতে হবে এবং তখন আপনি ধীরে ধীরে দেখবেন যে আপনার ভেতরে যে নেগেটিভ বিলিফ সিস্টেমটা তৈরি হয়েছিল, যে স্মৃতিগুলো আপনাকে কষ্ট দিত, ওটার এগেনস্টে আপনি আস্তে আস্তে কিছু পজিটিভ স্মৃতিও তৈরি করতে পারছেন। এখন একটা ব্যাপারকে আমি তো আসলে খুব সুপারফিশিয়ালি আপনাদেরকে বলছি, এই স্মৃতিগুলো অনেক সময় যারা ডিসমিটিভ অ্যাভয়েডেন্টে আমরা সাফার করি অ্যাটাচমেন্ট স্টাইলটায়, আমরা এটা তৈরি করতে পারি না। সো যখন আমরা নিজেরা এটা তৈরি করতে পারি না, কারণ আমরা তো অ্যাকনলেজই করতে পারি না আমার লাইফে ভালো কিছু আছে নাকি। সো ডেফিনেটলি আমাদের প্রফেশনাল হেল্প সিক করা উচিত, অথবা হয়তো আমার লাইফে এরকম একজন বা দুজন মানুষ আছে যারা আমার ওয়েল উইশার এবং যারা আসলে আমাকে একটা পজিটিভ ভাইব দেয়, আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তারা আমাকে তখন হেল্প করতে পারবে যে কিভাবে আমি এখান থেকে বের হয়ে আসতে পারি।